আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত মুরগির রোস্ট অথবা মুরগির দুরুজ। মুরগিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে পাগুলা ভেঙে মুরগির রানের গোড়ায় পাতলা যে মাংস আছে ওই মাংসের মধ্যে ঢুকিয়ে দিব দোনোটা রান। তারপরে আমি এখন সিদ্ধ করে নিব। আজকে দুরুজটা আমি একটু ভিন্ন ধরনের করব। বেশ কিছুটা পানি দিয়ে ডুবিয়ে একটা পাতিলে পানি ডুবিয়ে মুরগিটা দিয়ে দিব। এরপরে এক টেবিল চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে আসলে চুলাটা অফ করে দিয়ে মুরগিটা নামিয়ে নিব। একটু পানি ঝরে ঝরিয়ে নিব। আর আমি ছুরি দিয়ে মুরগিটাকে একটু বুকের মাংসটা কেটে কেটে দিব, এভাবে কেটে দিব। যেহেতু আমি আজকে কোনো মশলা ছাড়া মুরগিটাকে প্রথমে ভেজে নেব, তারপরে মশলার মধ্যে কষিয়ে রান্না করব, তাই একটু কেটে দিব, না হলে মাংসগুলোর ভিতরে মশলা ঢুকবে না। এখানে আমি একটা চুলায় পাতিল বসিয়ে হাফ লিটার তেল দিয়েছি। তেলগুলা ভালো করে গরম হলে আমি মুরগিটা দিয়ে একটু ঘন ঘন উল্টিয়ে নিতে হবে। একটা পাশ যদি বেশি কালার আসে আর ভালো লাগবে না, তাই সব জায়গায় যেন পুরো মুরগিটাই যেন একই রং হয় সেজন্য চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। ঘন ঘন একটু উল্টেতে হবে, দুদিক থেকে ধরে চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। যখন যে পাশে তেল লাগবে না ওইখানে চামচ দিয়ে একটু তেল দিয়ে দিব, তাহলে পুরো মুরগিটা একই কালার আসবে, দেখতেও ভালো লাগবে। পায়ে একটু মুরগির রানে একটু কালার কাঁচা দেখা যাচ্ছে, তাই আমি একটু কাত করে ধরেছি একটু আর একটু ভেজে নেওয়ার জন্য। মুরগিটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। এখানে আমি তেল কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এই প্রথমে রসুন দিব। রসুন দেওয়ার কারণে গ্রানটা অনেক বেশি হয়, তাই আমি রসুনটা কষিয়ে পেঁয়াজ বাটা দিব। বেশ কিছুটা পেঁয়াজ বাটা দিব। এখানে দুই টেবিল চামচের থেকেও বেশি পেঁয়াজ বাটা দিয়েছি।
পেঁয়াজ বাটাটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষাবো। এখন আমি আদা বাটা দিব। দুই চা চামচ আদা বাটা দিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য দুই চা চামচ আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখানে আমি হলুদ ব্যবহার করব না, এক চা চামচ মরিচের গুঁড়ি দিয়ে কষিয়ে নিয়েছি কালারটা বের হয়ে যাওয়ার জন্য। মরিচের গুঁড়ি কালার বের হওয়ার পরে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলা গুঁড়া দিয়ে আরেকটু সামান্য পানি দিয়ে নেড়ে নেব। টমেটোর পিউরি বা ব্লেন্ডার করা কাঁচা টমেটো দিয়েছি হাফ কাপ। টমেটোটা একেবারে পানি টেনে আসা পর্যন্ত কষাতে হবে। সামান্য লবণ দিব, লবণ দিব না, সয়া সস দিব বেশি, এজন্য লবণ খুব বেশি দিব না। মুরগি সিদ্ধ করার টাইমেও অনেক লবণ দিয়েছি। সয়া সসের পানিগুলা টমেটোর পানি বের হয়ে টেনে আসা পর্যন্ত নাড়ব। এখন আমি কিছু নারকেল বাটা দিয়েছি এবং কাঠবাদাম, কাজু বাদাম বাটা দিয়েছি। নারকেলগুলা পানি গলিয়ে আস যাবে পানির সাথে, বাদাম বাটাগুলো গলবে না, তাই বাদাম বাটাটা ভালো করে গলিয়ে দিতে হবে, নেড়ে মিশিয়ে দিতে হবে। না হলে চিকেন হয়ে যাওয়ার পরেও বাদাম বাটাগুলো দলা পাকিয়ে থেকে যাবে, দলাটা ভেঙে দিতে হবে। একটু পানি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। বাদামটা ভালো করে গলেছে। পানিগুলা টেনে কষে আসার পরে এখন আমি মুরগি দিয়ে আরও এক কাপ পানি দিয়ে দিব। আর একটু নেড়ে দিচ্ছি, যেহেতু বাদাম দিয়েছি, বাদামের কারণে পাতিলের তলায় একটু লাগতে চায়, সেজন্য ভালো করে নেড়ে ঢেকে দিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রামের অর্ধেক তরল দুধ ফ্রিজে ছিল, তাই একটু শক্ত বরফ জমানো দিয়ে দিয়েছি। এখন এগুলা আস্তে আস্তে গরমভাবে গলে যাবে। চিকেনটা রেডি হয়ে গেল আস্ত চিকেন রোস্ট। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।